আগামী আট তারিখ আরামবাগের কালীপুরে জনসভা করতে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী মিতালি বাগের সমর্থনে জনসভা করবেন মুখ্যমন্ত্রী। ইতিমধ্যে কালীপুর স্পোর্টস কমপ্লেক্স ময়দানে জোর কদমে কাজ শুরু হয়ে গেছে। সেই কাজ খতিয়ে দেখতে আজ শনিবার সকালেই হাজির হয়েছিলেন হুগলী জেলা গ্রামীণ পুলিশ সুপার কামনাশিস সেন, আরামবাগ এসডিও সুভাষিনী, আরামবাগ মহকুমা পুলিশ আধিকারিক সুপ্রভাত চক্রবর্তী সহ পুলিশ প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা। এছাড়াও আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রামেন্দু সিংহ রায় সহ একাধিক রাজনৈতিক ব্যক্তিত্ব আজ উপস্থিত ছিলেন। বিধায়ক তথা জেলা সভাপতি রামেন্দু সিংহ রায় বলেন, আট তারিখে আমাদের দলনেত্রী আসছেন, তাই মাঠ প্রস্তুতির কাজ শুরু হয়ে গেছে। মিতালি বাগের সমর্থনে তিনি আবারও আসতে পারেন, অভিষেক ব্যানার্জিও আসতে পারেন। তবে আট তারিখেই মুখ্যমন্ত্রীর সাথে এই জনসভায় ঘাটালের তৃণমূল প্রার্থী তথা অভিনেতা দেব, তৃণমূল বিধায়ক অদিতি মুন্সি, বহরমপুরের তৃণমূল প্রার্থী তথা প্রাক্তন ভারতীয় ক্রিকেটার ইউসুফ পাঠানও এই জনসভায় আসতে পারেন।
এখানেতে আট তারিখে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি একটা জনসভা করতে আসবেন মিতালি বাগের সমর্থনে। তাই আজকে এএসএল টিম এসেছিল, মাঠ পরিদর্শন করলেন এবং হেলিপ্যাড করলেন, যেটুকু ডেকোরেটার্সের কাজ আছে সবটা আলোচনা হলো, পিডব্লিউডির সাথে, ইলেকট্রিক, পুলিশ প্রশাসন সকলের সাথে হলো, যাতে দ্রুত সাত তারিখের মধ্যে এটা কমপ্লিট হয়ে যায়, সেই একটা বৈঠক হলো।
ম্যাডামের সভা কটা থেকে কি শুরু হবে?
ম্যাডামের সভা আড়াইটেই শুরু হবে, ম্যাডাম দুটোয় নামবে।
দাদা, একই জায়গায় আসছেন উনি, কি বলবেন?
একই জায়গায় মানে আরামবাগ লোকসভার মধ্যে আসছেন, আবার হয়তো দু এক সপ্তাহের মধ্যে আবার একটা জায়গায় আসবেন আরামবাগ লোকসভার মধ্যে, উনি না হলে অভিষেক দা আসবেন।
দাদা, মিতালি বাগের সমর্থনে আর কে কে আসবেন? মুখ্যমন্ত্রী এবং অভিষেক ব্যানার্জি বাদেও কে কে আসছেন আরো?
আমাদের এই দুজনই, একজন আমাদের সর্বময় নেত্রী আর একজন আমাদের সেনাপতি, এরাই সারা বাংলা কাঁপাচ্ছে। এরা দুজনই আমাদের ক্যাম্পেনার, আমাদের আর এর বাইরে নেই।
দাদা, ভোটে
এবার যে স্টার ক্যাম্পেনাররা আছে তারা ছোট ছোট সভা, ছোট ছোট র্যালি করতে আসবেন।
কে কে স্টার ক্যাম্পেনার আসবে, কতজন?
দেব আসার কথা আছে, আর আমাদের অদিতি মুন্সি আসার কথা আছে, আর ইউসুফ পাঠানের আসার কথা আছে।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.